কত তো একটা মনে পড়ছে, এটা কি কই এলিতা? তাই মাদ্রাসাত পড়ে, কই পড়ে? দাওরা হাদিস, কালকা পরীক্ষা, এর ভিতরে দিয়া তার বিয়ার খবর হয়েছে। তাই সব সময় তাহাজ্জুদ ফেরা ফেরা মাদ্রাসাত পড়ে, তো তাহাজ্জুদ ফেরা ফেরা দোয়া করে, আল্লাহ কাম লাগলে রিক্সাওয়ালা দিও, নামাজি একটা মানুষ দিও জামাই হিসাবে। আল্লাহ কাম লাগলে ফ্যাট মাটিত লাগাই থাম, কাম লাগলে মূলার দ্বারা দিয়ে হুটকি দিয়া খাম, ডেলি ডেলি ফার্মের মুরগা আমার লাগতো না, আল্লাহ ভালো একটা জামাই দিও। তাই তাহাজ্জুদ ফেরা ফেরা দোয়া করে, আল্লাহর কি কুদরত, তার বিয়া ঠিক হয়েছে পুলিশের লোক। আইস 200 গেলে পুলিশ কি খারাপ? সব পুলিশ খারাপ না, আবার সব পুলিশ ভালো। অনেক ভালো পুলিশ আছে, আমি নিজে দেখছি রাতের 3টার সময় আমার পুলিশ ভাইরা যখন ডিউটি করে, আমি যখন মাহফিল সেরা যাই, আমার সোহ পানি আইয়া পড়ে। আমরা যে পুলিশরা খালি গালাগালি করি, এটা করি সেটা করি, ঘুষ খাই ইয়া করে, কিন্তু তারা যেই দায়িত্বটা পালন করে, কুদ্দুরা যদি এই ফেল সোজা না গিয়ে কুদ্দুর বাঘটা ঘুরাইলেই তো, তাহলে তারা আমরা আগে জান্নাতে গিয়ে বইয়া থাকলো, ঠিক কিনা কও? হ্যাঁ, পুলিশেরা বিশাল কাজ করে তো, আপনি জানেন তো না কি কাজ করে। নবীজির হাদিস শুনছো না তো তুমি? রাত জেগে জেগে কেউ যখন মুসলিম দেশের সীমান্ত পাহারা দেয়, সে যেন সারা রাত নফল নামাজে দাঁড়াই রইল। আমি অনেক পুলিশরা রাইতে ওয়াজ করি, ওয়াজ শুনবেন নি? তখন হুজুর শুনি তো মোবাইলে শুনি, আমি আবার ডাইরেক্ট শুনে না। তখন হুজুর আগুয়াই দিতাম না, আমি আগুয়াই দেওয়ার লাগতো না, ওয়াজটা শুনতে গেলে এসব। আমি কইছি যাই করেন, এই যে আপনি যে কি কামটা করতেছেন এ চাকরি মনে করেন না। আপনি যে রাত জায়গা জায়গা পাহারা দিতে আছেন, আপনার লোকে তো আমার দেখা হয়, আমার কিন্তু আপনার লেগে ফরান ফুরে। এই মেহনত করার পরে যদি আপনারা জান্নাতও না যান, আমার কলজায় মানত না। খালি কুদ্দুরা সোজা থাকেন, এই ফেলে ফেলতে খাওয়ানোর দরকার নেই। বুঝাইয়ে তো কইছি, না তাই তো কইছি। বালা পুলিশ আমার লোক অনেক দেখা হয়েছে, এক দুইবার না অনেকবার। অহন আমাবস্যাইলে বালা পুলিশের কথা আমার মনে হয়। কথাটা কি কইয়ে এলে তা? আমার মাহফিল আগের দিন হইল উত্তরবঙ্গে, পরের দিন হইল কক্সবাজার। তো হেতারা বিমানে আইসি ঢাকা, ঢাকাতে বিমানে গেছি কক্সবাজার। হেতারা আইয়া বইয়া রয়েছে গাড়ি লইয়া এয়ারপোর্ট। তো বেল থাকতে নাই মালাইছি তো। তা আমি কই ও অনেক তো টাকা পয়সা খরচ করে কক্সবাজার আইয়ে, আমি যখন একটু আগে আগে আইয়া পড়ছি, কোথাও ঘুরাম দেই।
দেন না, সমস্যা কি, আপনার তো 9টার সময় না ভাই। আমি তো ভালো হয়েছে, চলেন আডি। তো কইলন আডি। আমি আবার নিয়ে হাদিয়া কমাইলাম। কয় না হাদিয়া হেঁটে যে এটা কত হয়েছে। আমি গেছি সমুদ্র সৈকতে, এই দূরের তো এক পুলিশে আমার এদিকে দৌড় দিছে, লগের বেড়াকে দৌড় দিয়ালাম, নমুনা খারাপ চিন্তা লাগছে আপনাকে। আমি কই লম্বা পাঞ্জাবি গাও দিয়ে দৌড় দিয়া পারতাম না, ফেসলে গিয়ে ফুটে দেখে ধরলে ধরে নাই, আল্লাহ কপালও আছে। দৌড় দিয়ে আইয়া সেটা আঞ্জা দিয়ে ধরে হুজুর হে কইয়া, আমি আঞ্জা দিয়া ধরে সেটা একটা সিফা দিছি, অহনা আমাবস্যা আইলে মন হয়। আমি জিগেলাম এটা কি? কয় মহব্বত। আমি কইলাম কয়বার দিবেন মহব্বত? কয় তিনবার। ফইলার সিফাটার লগে তো একটা মরমুড়ি একটা আওয়াজ হয়েছিল ভিতর। আমি কই, ভাই একবারে সারত না মহব্বত? না না তিনবার না, তিনবার দাও না। এরপরে দেখি সুহের ফানি। আমি কি তো কান্দেন কি রে? হুজুর আমরা বাড়ি কুমিল্লা। আমি কি সিফার নমুনায় বুঝা লাইছি, কুমিল্লার মানুষ তারা এই সিফা পারে না। আমি কই ইয়া কান্দেন কে রে? কয় হুজুর কবে দেরা দেশের মানুষ দেখি না, সব সময় আপনার ওয়াজ শুনি, আজ যে এমনি দেখালাম কল্পনা তো আসিল না, হুজুর আনন্দে কান্দা দিছি। আমি কইলাম ফিডনের সময় হেডি আমরা না, হেডি অন্য জাত। ভালো অনেক পুলিশ আছে আমার জানা মতো, পুলিশদের ভিতরে আল্লাহর অলি হইয়া রইছে এরকম আমি চিনি। সুবহানাল্লাহ কয় না। হাতে গোনা কিছু খারাপ লোকের জন্য পুরা ইনস্টিটিউশনের বদনাম হয়। ফাইকারি কথা কইলাম না। তো যেই কথা তাই না বিয়ে হইছে কার লগে? হইছে না ঠিক হইছে। এখন তার যারা বান্ধবী এটান তো হিন্দালাইছে পুলিশের লোকে বিয়া ঠিক হইছে, এটান ডাক দেওয়া কি তাহাজ্জুদ, তাহাজ্জুদ পরে পরে দোয়া করো, রিয়াকশন করছে। তাই আবার তাহাজ্জুদ পরে কান্দে, আল্লাহ তুমি এটা একটা কাম করলা, রিক্সাওয়ালার লোকে ঠিক হইতো তো দরজা টিটকারি শুনর লাগে না। ফুল এই তা মনে করছো আমি বিয়ে করতাম না, এখন বইয়ে থাম করতাম বস মার হাবা কয় না তো। আর বিয়া ঠিক হয়েছে কার লগে? এখন বান্ধবীরা টিটকারি মারে কি তাহাজ্জুদ দোয়া কাম লাগছে ভালো, তাই কান আল্লাহ আমি তোমার কাছে চাইলাম ও অনি আস্তা জীব লাগুন, তুমি না কইছ চাইলে বিলে দাও, আমার চাওয়ার ভিতরে কোনো দুই নম্বরই ছিল না তো আল্লাহ, তুমি এটা কিতা করলা? আল্লাহর খেলা তো বোঝা বড় মুশকিল। আল্লাহ তো চিন্তা করছে তরে দিয়া পুলিশ সোজা করাম, ঠিক কিনা কও? ভালা করে তুই গেলে লাভ হবো কি, তুই তো ভালাই তো খারাপের লোক এনে তরে দেন যেন খারাপ টানে ভালো বানাইতে পারো, ছোট ভালো লোক না, খেলা তো অন্য না। এখন পুলিশের লাগে বিয়া ঠিক হয়েছে পরে, তাইও মনে মনে মান্য নিছে এটা আমি তো নিশ্চয়ই কোনো না কোনো কল্যাণ কল্যাণ আল্লাহর কাছে চাইলে আল্লাহ দেয় নিও, আল্লাহ তো বুদ্ধি দিয়া লাইছে, বিয়া হইছে, বাসর ঘরও দিছে, বাবিরা দিয়া সেরা গেছে গা, গেছে পরে তে কতক্ষণ পরে বিড়ি টানতে টানতে তারে নারে তারে নারে করতে করতে ঢুকছে। মাদ্রাসার ছাত্রী মাইয়া দেওয়া হয়েছে খাইছি দৌড়ান, তে ঢুকে সেটা কয় কি খবর কি? মাইয়া তো মাদ্রাসাত পরে লাজুক মাইয়া, কইছে খবর কি? আসান শুক্রিয়া আলহামদুলিল্লাহ, আপনার মতো জামাই আমি পাইছি, আমার কপাল। তে কয় আমার তো আরো বড় কপাল, পুলিশ হইয়া মাদ্রাসার ছাত্রী বিয়া করে লও, এটা কপালও না থাকলে কোনো হয় না। তো তাই বুঝছে যে আমার প্রতি একটা শ্রদ্ধা কাপড় লাগাই লিছে। তাই কয় বাসর করো, আমি কিতাবও পাইছি, দুই রাকাত নফল নামাজ পড়িয়া আল্লাহর কাছে দোয়া কইরা সংসার শুরু করলে রহমত বরকত হয়, আইয়া নজু করি। তে অজু করছে, বেডিও মাইয়া অজু করছে, কইরা সেটা দুই রাকাত নফল নামাজ পড়িয়া মাইয়া কইতে আছে দোয়া করেন। কোন তুমি দোয়া করো হুজুর মানুষ, সুবহানাল্লাহ কয় না তো, খেলা তো জন্মা গেছে গা, তুমি দোয়া করো হুজুর মানুষ, আমি কি দোয়া করি? আমি পারতাম না যে আমি ওই রাব্বানা আতেনাটা পর্যন্ত পারি, তুমি দোয়া করে রাত হচ্ছে কোলোবানা বেড়াইয়া।
সুবহানাল্লাহ কয় না রে। এখন মাইয়া দোয়া করতেছে, লগে দিয়ে হাতে বইয়া বইয়া আমিন আমিন করে। আল্লাহ, মাইয়া কয়, আল্লাহ আমরা যে নতুন জীবন শুরু করতে আছি, তোমার কাছে ভিক্ষা চাই, তুমি রহমত বরকত দা। সুবহানাল্লাহ কয় না। আমাদের সংসারের ভিতরে তুমি রহমত বরকত দান করো। পুলিশে কয় আমিন। মাইয়া কয় আল্লাহ আমরা রে নেক সন্তান দান করো। পুলিশে কি কয়? পুলিশের জায়গাতে আপনারা কুদুর কইয়েন আর কি কোনো হইতো না। মনে করেন আপনারা এক একজন এক একটা পুলিশ। মার হাবা কয় না তো? আল্লাহ আমাদের সংসারে নেক সন্তান দান করো। আল্লাহ যেই দিন গেছে গেছে, আমরা গরজনের ঘুষের টেহা না ডুহে, কাম লাগলে ফ্যাট মাটিত লাগাইয়া থাহা, ঘুষের টেহা আমরা আর কোনো দরকার নাই। আল্লাহ আল্লাহ যেটি আমরা তারা খাইয়া লাইছে মানে তুমি মাফ কইরা দিও। আর জীবনে আল্লাহ আমরা এই কাম হইতো না। কাম লাগলে ফার্মের মুরগার জায়গাত বুলার দ্বারা হুটকি দিয়া রান্দা খায়াম, ফেয়ার অ্যান্ড লাভলির জায়গায় বালা তেল দিয়া লাম, আল্লাহ ফাড়া জায়গার মধ্যে বেসিলিন দিয়া লাম। আল্লাহ আমরা তো মেকআপ বক্স লাগতো না, বছরের দুই মাথার দুইটা থ্রি পিস দিলে কম দামি সারবো, আমি বিরক্ত করতাম না, কিন্তু হারাম কামাই যেন আমরা না ডুহে। তে তো বড় বড়াইয়া কানতে আছে, তে আবার চিল্লান দিয়া কয় আর না খাইলে দোষ হারে। সুবহানাল্লাহ কয় না। কি খেলা ওইটা, কি খেলা আল্লাহ দিলে লাগাই দিছে, সেকেন্ডের ভিতরে তো বদলাই লেছে। আল্লাহ আপনার তারা দিকে আর মিলে খাইতো না। তাই কয় আমি কি মুহে মুহে গেছি জুটে গেছি, তুমি দেখছো না আমি খাইলে? আল্লাহর কুদরত। এখন জামাই বউ সংসার করে, তে হুজুর বিয়া করছে, তে মাইয়া মাদ্রাসাত ফরিন না।